Abdul hi সাইফুল্লাহর পরে আজহারি কথা বলবে, কেমন হবে? রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো, সেই মাহফিলের কথা মনে আছে যে এই মাহফিলে আমি কথা বলেছিলাম, আমার পরে একজন আলোচক কথা বলেছিলেন, তার নাম কি মনে আছে আপনাদের? কত ছোট ছিলাম না, কত বছর হয়ে গেল আপনাদের এই জায়গায় এসেছিলাম আমরা। এই মাহফিলটা তখন থেকেই পুরা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসছে, ঠিক কি না? আজকেও ভাইয়ের সাথে কথা হয়েছে। আল্লাহ যদি তৌফিকে রাখেন আর আপনাদের যদি ভালোবাসা থাকে আর আমাদের মেজবা ভাই যদি বলে, তো আগামীতে যদি এরকম আবার হয় যে আব্দুল হাই সাইফুল্লাহর পরে আজহারি কথা বলবে, কেমন হবে? রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? আপনার আস্থা রেখেন আল্লাহর প্রতি আর মেজবা ভাইয়ের প্রতি। মেজবা ভাইয়ের সাথে অনেক সুসম্পর্ক, ভাই বললে ভাই আসবে, কিন্তু এই জায়গাতে কেমনে জায়গা হবে? মাঠ বড় জায়গায় নিতে হবে, ঠিক কি না? যে জায়গায় অন্তত 5-7 লক্ষ লোক নির্বিঘ্নে কথা শুনতে পারবে। আমরা মাল্টিফ্যাবসের উদ্যোগে আগামীতে এরকম মাহফিল দেখতে চাই। আর এত বড় আয়োজন ভাই, লাগছে সন্ধ্যার সময়, শেষ 11টায়, মন ভরে। মাল্টিফ্যাবস যদি একদিনের আয়োজন করে তাহলে বাংলাদেশে মাহফিল না হওয়া ভালো, মিনিমাম 3 দিন লাগবে, ঠিক কি না? এত বাগান সাজায়া মেজবা ভাই মাগরিবের আগে উদ্বোধন করছে, 10টায় শেষ, প্যান্ডেলারেরও মন খারাপ, ঠিক না ভাই? এই জন্য আমরা ইনশাল্লাহ আগামীতে কোরআনের কথা শোনার জন্য বড় করে সুন্দর করে চমৎকার পরিবেশের আয়োজন যেন আল্লাহ করার তৌফিক দেন। সকলে দিল থেকে বলেন আল্লাহুম্মা আমিন।